আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি নওগাঁ। আপনারা দেখতেছেন নির্ভরযোগ্য দোয়া, ইসলামিক দোয়া ও আমল একটি চ্যানেল। আপনারা জানেন আমি আপনাদেরকে কোরআন হাদিস থেকে রিসার্চ করে আপনাদেরকে কিছু আমল দিয়ে থাকি। আপনারা অবশ্যই এই আমলগুলো বিশ্বাসের সহিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রতিদিনের ন্যায় আজকেও নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আপনারা অবশ্যই এই মানে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং thank you. প্রিয় দিনী ভাই বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টির আমল। অনেক স্বামী আছে স্ত্রীর সঙ্গে কথা বলে না, অনেক স্ত্রী আছে স্বামীর সঙ্গে কথা বলে না। তাদের জন্য আজকের এই আমলটি, আপনারা যদি এই আমলটি ভালোভাবে করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন আপনার স্বামীর স্ত্রীর ভিতরে যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার জন্য আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এটি একটি পরীক্ষিত একটি আমল এবং অনেকেই এই আমল করে ফল পেয়েছেন ইনশাআল্লাহ। কোরআন থেকে রিসার্চ করা আমল, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম। কেননা অনেক স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা হয়, ভেজাল হয়ে থাকে। আপনারা অবশ্যই নিজে ভিডিওটি দেখবেন, অপরকে শেয়ার করে দেবেন। কেননা স্বামী স্ত্রী ঝামেলা হয় এটা একটা কমন বিষয়, হইতেই পারে। কিন্তু কোরআন কি বলতেছে? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াত নাজিল করেছেন। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। প্রত্যেকটি আয়াত আমাদের জন্য রহমত, প্রত্যেকটি আয়াত আমাদের জন্য বরকত। আমরা যদি এই আয়াতগুলো সঠিক সন্ধান করতে পারতাম, সঠিক ব্যবহার করতে পারতাম, তাহলে আমাদের জীবন আজকে এরকম থাকতো না। আজকে আমাদের জীবনে মনে করেন যে দুঃখ কষ্ট কিছুই থাকতো না, আমাদের শত্রু এরকম বেড়ে যেত না, হালাল হারাম সমস্ত কিছু আমরা বেঁচে মানে বেঁচে খেতে পারতাম, হারাম থেকে বেঁচে থাকতে পারতাম। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার জন্য আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে বাজারে গিয়ে এক দরে অর্থাৎ এক দামে একটি সরিষার তেলের বোতল আপনি কিনে নেবেন। হোক সেটা পঁয়ত্রিশ টাকা, হোক সেটা ষাট টাকা, হোক সেটা তিরিশ টাকা বা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনি যেই কয় টাকা নেবেন এক দামে, দোকানদার যেটা যে দাম বলবো ওই দামে কিনে নেবেন। নেওয়ার পরে এই আয়াতটি আপনারা পাঠ করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এখানে স্পষ্ট আমি দেখতে পাচ্ছি আয়াতটি পাঠ করার আগে আপনাকে অবশ্যই ইস্তেগফার পাঠ করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করে নেওয়ার পরে আপনারা একটি রহমত দরুদ আছে, সেই দরুদটি আমরা প্রত্যেকেই জানি। সেই দরুদের নাম হচ্ছে দরুদ ইব্রাহিম। এখানে স্পষ্ট লেখা আছে, আমি কিতাবে দেখতে পাচ্ছি। দরুদ ইব্রাহিমটা আমরা পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। নেওয়ার পরে সূরা বাকারার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে যত বড়ই ঝামেলা হয়ে থাকুক, এই আয়াতটি পড়ে এক নিঃশ্বাসে আপনাদেরকে পাঠ করতে হবে। এবং পাঠ করার পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিতেছি, এখন ভালো করে শুনে নিন। সরিষার তেলের বোতলের মুখটা খুলে নেবেন, নেওয়ার পরে এক নিঃশ্বাসে এরকমভাবে পাঠ করবেন। আমার সাথে সাথে আপনারা পড়তে পারেন, তারপর আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ হুব্বান লিল্লাহি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাল আযাব ইয ইয়ারাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল ইকাব।
এই আয়াতটা যদিও আমি এক নিঃশ্বাসে পড়তে পারলাম না, আপনারা অবশ্যই এক নিঃশ্বাসে এক শ্বাসে পাঠ করে নেবেন, তিনবার তিন শ্বাসে পাঠ করে নেবেন। আমি আবারও আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি, এক শ্বাসে পড়ার চেষ্টা করতেছি। وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ لِلَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَلَوْ يَرَى الَّذِينَ ظَلَمُوا إِذْ يَرَوْنَ الْعَذَابَ أَنَّ الْقُوَّةَ لِلَّهِ جَمِيعًا وَأَنَّ اللَّهَ شَدِيدُ الْعِقَابِ। আয়াতটি তিনবার পাঠ করা শেষ হয়ে গেলে তারপরে আপনার স্বামীর নাম, আপনি যদি স্বামীর জন্য করতে চান তাহলে স্বামীর নাম এভাবে বলবেন। যেমন ধরেন আপনার স্বামীর নাম সিরাজ, বলবেন সিরাজের মহব্বতের সিরাজের মহব্বত আসমার উপর হোক, এভাবে পড়বেন। বা আপনার স্ত্রীর নাম যেটা সেটা পড়বেন, বা আসমার মহব্বত সিরাজের উপর হোক, এরকমভাবে পাঠ করে নিয়ে ওই সরিষার তেলে বলে দম করে নেবেন। দম করে নেওয়ার পরে ওই সরিষার তেল আপনি আপনার স্বামীকে কি করবেন, যে কোনো ভর্তা বা মুড়ি মাখা বা আপনার স্বামী যেটা খেতে পছন্দ করে বা আপনার ওয়াইফ যেটা খেতে খেতে পছন্দ করে, যদি আপনার ওয়াইফকে খাওয়াইতে না পারেন তাহলে শরীরে মাখবেন। আর আপনি যদি আপনার স্বামীকে খাওয়াইতে না পারেন তাহলে শরীরে হাতে পায়ে চোখ মুখে মেখে তার সামনে যাবেন। দেখবেন এই আমলটি তিন দিনের তিন দিনের ভিতরে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি নামাজি হন, যদি তিন দিন না হয় তাহলে সাত দিন করবেন, যে কোনো টাইমে করতে পারবেন, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। তবে ফজরের নামাজের পরে করলে একটু ভালো হয়, ওই টাইমটা খুবই ভালো যায়। এইভাবে যদি আপনারা যে কোনো টাইমে আমলটি করতে পারেন, সাত তিন দিন না হলে সাত দিন পর্যন্ত করবেন। আপনার মুখ যদি সত্য হয়, আপনার জবান যদি সত্য হয়, আপনি যদি সত্য হন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে আপনার স্বামীর সমস্ত রাগ ভেঙে যাবে, স্ত্রীর জন্য করলেও স্ত্রীর সমস্ত রাগ ভেঙে যাবে ইনশাআল্লাহ, এবং স্বামী স্ত্রীর ভিতরে একটা বন্ডিং, মিল মহব্বত শুরু হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে পৌঁছায় দিবেন। আপনারা পুরো ভিডিও দেখেন না, আমার খুব কষ্ট লাগে। পুরো ভিডিওটি দেখবেন, আমি খুশি হলে আপনারা খুশি, বা আপনারা খুশি থাকলে আমি খুশি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়ায় দিক, আমিন। এবং কিয়ামত পর্যন্ত বিনি সুতার বাঁধন আজীবন পর্যন্ত জান্নাত পর্যন্ত টিকিয়ে রাখুক, সকলে পড়ুন আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।